একাই লড়ে ভারতের মান বাঁচাতে ব্যর্থ বিরাট কোহলি, নাককাটা গৌতম গম্ভীরের ঐতিহাসিক সিরিজ জয় নিউজিল্যান্ডের। প্রিয় দর্শক, ভারতের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আসে নিউজিল্যান্ড দল। প্রথম ম্যাচে হারলেও পরে টানা দুই ম্যাচে জয় তুলে নিয়ে ভারতকে লজ্জায় ডোবালো হাজার হাজার ভারতীয় দর্শকদের সামনেই। যেখানে ঘরের মাঠে সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। আর এই ম্যাচে নিউজিল্যান্ড আগে ব্যাটিংয়ে এসে শুরুতেই পরপর দুটি উইকেট হারালেও এরপরের জুটিতেই ম্যাচ ঘুরিয়ে ফেলেন। তাণ্ডবে ব্যাটিং করেন ড্যারি মিচেল ও গ্লেন ফিলিপস। জোড়া সেঞ্চুরিতে নিউজিল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় পাহাড় সমান, যেখানে পুরো 50 ওভার খেলে 8 উইকেট হারিয়ে 337 রান করে নিউজিল্যান্ড দল। ড্যারি মিচেল 131 বলে 137 রান করেন আর গ্লেন ফিলিপস 88 বলে করেন 106 রান। ড্যারি মিচেল আউট হবার পরে তো হাস্যরসাত্মক ঘটনা ঘটালেন বিরাট কোহলি, যেখানে আউটের পর মাঠ থেকে উঠে যাচ্ছিলেন ড্যারি মিচেল। বাউন্ডারি লাইনের কাছে ফিল্ডিংয়ে থাকা বিরাট কোহলি যেন ধাক্কা দিয়ে ড্যারি মিচেলকে মাঠের বাইরে পাঠালেন। এ সময় হয়তো বিরাট কোহলি ড্যারি মিচেলকে বলছিলেন, অনেক খেলেছো, অনেক হাততালি পেয়েছো, এবার যাও মাঠের বাইরে যাও। প্রিয় দর্শক, সিরিজ জয়ের জন্য নিউজিল্যান্ডের দেওয়া 338 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভারতের ব্যাটিং দুর্দশা। শুরু থেকে কেউ সেভাবে খেলতেই পারেননি। রোহিত শর্মা 11 রান করে প্যাভিলিয়নে ফেরেন, শুভমান গিল ফেরেন 23 রান করে। তবে বিরাট কোহলি একাই লড়লেন। শেষ দিকে এসে নীতিশ কুমার রেড্ডি বিরাট কোহলির সাথে সঙ্গ দিয়েছিলেন, তিনি 53 রান করেছিলেন। এছাড়া হর্ষিত রানাও 52 রান করেছিলেন। তবে বিরাট কোহলি 108 বল খেলে 124 রান করেছেন। এ বয়সে এসেও এমন একটা ম্যাচে বিরাট কোহলি এমন একটা দারুণ পারফরমেন্স করে দেখালেন যা সত্যিই অবাক করবার মতোই। তবে বিরাট কোহলির এমন সেঞ্চুরিতেও হার এড়াতে পারল না ভারত। ঘরের মাঠে হাজার হাজার দর্শকের সামনে নাক কাটা পড়ল নিউজিল্যান্ডের কাছে। দলের কোচ গৌতম গম্ভীর তো রীতিমতো হতবাক। ক্যামেরা তার দিকে ধরতেই স্পষ্ট দেখা গেল কতটা হতাশায় ডুবেছেন তিনি। প্রিয় দর্শক, শেষমেশ 46 ওভারে 296 রানে অল আউট হয়ে যায় ভারত। 41 রানের অসাধারণ জয় তুলে নিয়ে ঐতিহাসিক সিরিজ জয় নিউজিল্যান্ডের। প্রিয় দর্শক, এই ম্যাচে ভারতকে 41 রানে হারিয়ে 2-1 ব্যবধানে সিরিজ নিশ্চিত করে নিউজিল্যান্ড দল। এটি ভারতের মাটিতে নিউজিল্যান্ডের প্রথম দ্বিপাক্ষিক ওডিআই সিরিজ জয়, যা কিউই ক্রিকেটের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। তাই তো ভারতের বিপক্ষে সিরিজ জয়ের পরে ট্রফি নিয়ে উল্লাসে মাতে নিউজিল্যান্ডের খেলোয়াড়রা। প্রিয় দর্শক, সিরিজের শেষ ম্যাচে এসে কোনো পুরস্কার তুলে নিতে পারেনি ভারত, সব পুরস্কার উঠেছে নিউজিল্যান্ডের খেলোয়াড়দের পকেটে। সিরিজ জয়ের ট্রফি নিয়ে শেষে রীতিমতো উল্লাস করেছেন নিউজিল্যান্ডের খেলোয়াড়রা। নিজেদের ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে এমন দ্বিপাক্ষিক সিরিজ হার ভারতের, তা আপনারা কেমনভাবে উপভোগ করেছেন জানাবেন comment করে।